বাংলাদেশে 1964 সালে প্রথম ঢাকা ইউনিভার্সিটিতে ফার্মেসি শিক্ষা চালু হয়। এরপর প্রায় 2 যুগের পরে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে ফার্মেসি শিক্ষা চালু হচ্ছে। কিন্তু 1976 সালে সামরিক শাসনের সময় একটা অধ্যাদেশ জারি হয়, সেখানে তখন ফার্মাসিস্টদের, গ্র্যাজুয়েট ফার্মাসিস্টদের সংকট ছিল বলে 3 বছর মেয়াদি ডিপ্লোমা ফার্মাসিস্টদেরকেই ফার্মাসিস্ট হিসেবে মূলত সরকারি বা বেসরকারি চাকরিতে নিয়োগ দেওয়া হয়। সংবিধানের পঞ্চদশ সংশোধনী মানে 15তম সংশোধনীতে ওই সামরিক অধ্যাদেশের সম্বন্ধিত আইন বাতিল হয়ে যায়। সেক্ষেত্রে এখন আর ওই আইনের কোনো যৌক্তিকতা না, কিন্তু তথাপি এখন পর্যন্ত সরকারি চাকরিতে কোনো ধরনের ফার্মাসিস্ট নিয়োগ হয় না। শুধুমাত্র বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলে অল্প কিছু প্রাতিষ্ঠানিক পোস্টে ওনাদেরকে নিয়োগ দেওয়া হয়। অথচ বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলে ফার্মাসিস্ট 100%-এর মধ্যে মাত্র 5 থেকে 10% ফার্মাসিস্ট কাজ করবেন ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি সেক্টরে। অথচ সম্পূর্ণ বিপরীতে বাংলাদেশে প্রায় 80 থেকে 90% ফার্মাসিস্টরাই কাজ করেন ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি সেক্টরে, যেখানে ফার্মাসিস্টদের মূল রোল হওয়ার কথা ছিল স্বাস্থ্য ব্যবস্থাপনায়, কমিউনিটি ফার্মাসিতে বা হসপিটাল ফার্মাসিতে। সেটা দুঃখজনক হলো সত্য, স্বাধীনতার এত বছর পরেও আমাদের দেশে বাস্তবায়িত হয় নাই। এটা আমাদের জন্য খুবই দুঃখজনক ব্যাপার। এখন এই ক্ষেত্রে মূল সমস্যা আমি যতটুকু বুঝতে পারছি একটু পড়াশোনা করে, যে বাংলাদেশে যতগুলা বিষয় নিয়ে গ্র্যাজুয়েশন করা হয়, পড়াশোনা করা হয়, তাদের বেশিরভাগ ক্ষেত্রে টেকনিক্যাল সাবজেক্টগুলো ইঞ্জিনিয়ারিং, ডক্টরদের ক্ষেত্রে বা কৃষি সাবজেক্ট থেকে পড়াশোনা করার ক্ষেত্রে বাংলাদেশের অর্গানোগ্রাম পরিচালনা করেন যারা বিসিএস প্রশাসন একাডেমিতে বা টেকনিক্যাল ক্যাডারে তাদের সাবজেক্ট রিলেটেড জব আছে, ফলে তারা সেখানে প্রতিনিধিত্ব করতে পারে এবং তাদের নিজ নিজ সেক্টরের উন্নতিকল্পে বিভিন্ন অবদান রাখতেছেন। যেমন বাংলাদেশে 2010 সালের আগে স্বাস্থ্য ব্যবস্থাপনা বা সরকারি হাসপাতালগুলোতে একজন বা অনেক হাসপাতালে কোনো ডেন্টিস্ট নিয়োগ হয়নি, অথচ তারপর থেকে বাংলাদেশ ডেন্টাল কাউন্সিলের উদ্যোগে এখন প্রত্যেক বিসিএস এ প্রায় কমপক্ষে 200, 300, 500 পর্যন্ত ডেন্টিস্ট নিয়োগ হচ্ছে। এমবিবিএস তো নিয়োগ হচ্ছে, সেটা তো আলোচনার বাইরে, অনেক হাজার হাজার নিয়োগ হচ্ছে। অথচ স্বাস্থ্য ব্যবস্থাপনায় রোগী তত্ত্বাবধানে সঠিক হেলথ কেয়ার ম্যানেজমেন্টে একজন ডক্টর, একজন নার্স এবং একজন ফার্মাসিস্ট অত্যন্ত গুরুত্ব ভূমিকা পালন করে। যেহেতু বাংলাদেশের বিসিএস প্রশাসনে বা বিসিএস এখন পর্যন্ত ফার্মাসিস্টদের জন্য কোনো ক্যাডার চালু হয় নাই, সেজন্য প্রশাসনে অর্গানোগ্রামে আমাদের কোনো লোক নেই। সেজন্যই আমাদের এত দাবি, যৌক্তিক দাবি, রোগীর স্বার্থে, দেশের জনগণের স্বার্থে এই দাবিটা এখনো বাস্তবায়ন হয়নি। তাই আজকে আমি এই প্রোগ্রামের মাধ্যমে জাতির উদ্দেশ্যে এই দাবিগুলো রাখতে চাই। প্রথম হচ্ছে সকল সমস্যার কেন্দ্রে যে বিসিএস এ ফার্মাসিটিকে একটা ক্যাডার হিসেবে অন্তর্ভুক্ত করতে হবে এবং দেশের সকল সরকারি হাসপাতালে সরকারের প্রজ্ঞাপনেই বলা আছে কমপক্ষে 20 শয্যার হাসপাতালে একজন ফার্মাসিস্ট ইন্টারনাল ডিপার্টমেন্টে এবং প্রশাসনে একজন করে থাকবে। কিন্তু 2022 সালে প্রায় আজ থেকে 2 বছর আগে একটা প্রজ্ঞাপন হয়েছিল মাত্র 10 জন ফার্মাসিস্ট নিয়োগের, সেটা এখন পর্যন্ত ঝুলে আছে। প্রিলিমিনারি পরীক্ষা হয় 2023 সালে, তার এক বছর পরে রিটেন পরীক্ষা হয়। আমি দুর্ভাগ্যবশত প্রিলিমিনারি উত্তীর্ণ হয়ে রিটেন উত্তীর্ণ হয়েছি, কিন্তু এখন পর্যন্ত ভাইবার কোনো ডাক পাই না। আদৌ ভাইবা হবেন কিনা মাবুদ জানে। তাহলে এইটা খুব স্ট্রংলি বলতে চাই, ফার্মাসিস্টদের অধিকার আদায়ের জন্য, দেশের স্বাস্থ্য খাতকে সুশৃঙ্খল করার জন্য প্রত্যেকটা সরকারি হাসপাতালে প্রতি 50 শয্যার বিপরীতে একজন হসপিটাল ফার্মাসিস্ট নিয়োগ করা অতীব জরুরি। আরেকটা মানে কি বলবো, একটা খুবই হাস্যকর ব্যাপার, আপনারা কোনোদিন ডিপ্লোমা ডক্টরের নাম শুনছেন? যে ডিপ্লোমা ডক্টর, ডিপ্লোমা লয়ার, এ ফার্মাসি প্রফেশনে ডিপ্লোমা ফার্মাসিস্ট আছে, A grade, B grade, C grade pharmacist. অথচ যারা সি গ্রেড 3 মাসের একটা পরীক্ষা দেয়, আমার প্রত্যক্ষ তত্ত্বাবধানে অনেকে পরীক্ষা দিছে, কোনো পড়াশোনাই করে না, শুধু পরীক্ষার দিন উপস্থিত হয়, প্রশ্ন যত সম্ভব আউট হয়, পাশ করে যাচ্ছে, সে সি গ্রেড ফার্মাসিস্ট। আর যখন সে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বা জব ইন্টারভিউতে পরীক্ষা দিতে যায়, তার সিভিতে সি গ্রেড লেখাই থাকে না, ফার্মাসিস্ট লেখা থাকে। আরও হাস্যকর ব্যাপার হচ্ছে ডিপ্লোমা ফার্মাসিস্টরা সরকারি চাকরিতে কিন্তু অন্তর্ভুক্ত আছে দশম গ্রেডে, খুব শীঘ্র আশা করি নবম গ্রেড হয়ে যাবে, কিন্তু ফার্মাসিস্টরা এখন অন্তর্ভুক্ত হয় না। তাহলে অন্যান্য টেকনিক্যাল প্রফেশনের মতো বাংলাদেশের এই শিক্ষা ব্যবস্থাপনায় এ বি সি গ্রেড বলে কোনো ফার্মাসিস্ট থাকার যৌক্তিকতা নাই। শুধুমাত্র যারা সরকারি বা বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে 4 বছর বা 5 বছর মেয়াদি বি ফার্ম প্রফেশনাল কোর্স করতেছেন, তারাই শুধুমাত্র ফার্মাসিস্ট হিসেবে গণ্য হবে, বাকিরা ডিপ্লোমা ফার্মাসিস্ট অথবা ফার্মাসি সহকারী হিসেবে বিবেচিত হবে। এটা আমাদের সবাই, আমি শিক্ষক হিসেবে, আপনারা ছাত্র হিসেবে সবার কাছে অনুরোধ, আজকে অন্তত আমরা আজকে সোশ্যাল মিডিয়াতে এটা খুব যৌক্তিকভাবে তুলে ধরবো যে বাংলাদেশে এ বি সি গ্রেড বলে কোনো ফার্মাসিস্ট থাকবে না, শুধুমাত্র এ গ্রেড ফার্মাসিস্ট থাকবে, বাকিরা ডিপ্লোমা ফার্মাসিস্ট বা ফার্মাসি টেকনিশিয়ান হিসেবে অন্তর্ভুক্ত হবে।